জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমার, তোমার রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জগৎ জননী লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বর্মা রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বদ্দার রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো পরম পূজ্য পাদ শ্রী শ্রী অবিন দাদার একটি লীলা প্রসঙ্গ। খুবই দুর্দান্ত একটি প্রসঙ্গ, অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। বাঁকুড়াতে বাড়ি, দুই অদীক্ষিত মা ডিপি ওয়ার্কে দুদিন ধরে বের হচ্ছিলেন ওখানকার দীক্ষিত কয়েকজন মায়েদের সাথে। হঠাৎ দুদিন পর একদিন ওই মা বললেন, আচ্ছা দিদি, আজকে আপনার ছেলেটাকে নিয়ে এলেন না, যে ডেলি আসে আপনার সাথে? ওই দীক্ষিত মা হেসে বললেন, হতেই পারে না, আমার ছেলে কোনোদিনও আমার সাথে ডিপি ওয়ার্কে বেরোয়নি। আপনি কার কথা বলছেন? এসব বলতে বলতে ওই অদীক্ষিত মা বললেন, কেন, আপনার বাড়িতে আপনার ছেলেটার যে ফটো আছে সাদা ধুতি পরে, ওই যে চলুন আপনাকে দেখাচ্ছি। গিয়ে তারপর ওই দীক্ষিত মা বাড়িতে পরম পূজ্যপাদ অবিন দাদার ফটোয়ের দিকে দেখিয়ে বললেন, এই যে এটাই তো আপনার ছেলে নাকি? এই তো আগে দুই দিন আমাদের সাথে ডিপিওয়ার্কে বেরিয়েছিলেন, আমিও কথাও বলেছি, আপনি বলেছেন বেরোয়নি, মিথ্যা কেন বলছেন? এই কথা শুনে সেই দীক্ষিত মায়েদের চোখে অশ্রুধারা আর কে আটকায়? আগেও এরকম অনেক ঘটনা ঘটেছে। উনি আছেন আমাদের পাশে, একটু নিজেদের ঠিক করে তুলে উনাকে দাঁড়ানোর জায়গা করে দেই, নিজেদের সাথে উনি থাকবেন সব সময়। 15 বছরের এক কিশোরী সন্তানকে নিয়ে এক মা এসেছেন আচার্যদেবের সান্নিধ্যে। ওই মা বললেন, ছেলেটি শুধু ক্রিকেট খেলে, কোনো কাজে মন নাই, পড়াশোনা করে না। মা অভিযোগ জানালো। আচার্যদেব ছেলেটিকে বললেন, দেখো বাবা, এখন তো মা বাবা রয়েছে, খাওয়া দাওয়া পড়ার চিন্তা হচ্ছে না।
বাবা মা তো চিরকাল থাকবে না, যখন তারা থাকবে না তখন কি খাবি ভেবে দেখেছিস? বাবা মা তো চিরকাল থাকে না, ঠিক তো? তাহলে এখন থেকেই ভাবতে হবে তখনকার অবস্থা কি হতে পারে। আচার্যদেব আমাদের দেশের কয়েকজন নামকরা ক্রিকেট প্লেয়ারের উদাহরণ দিলেন। তাদেরকে কোন বয়সে খেলা শুরু করেছে, বড় দলে খেলার সুযোগ পেয়ে পড়াশোনা ছেড়ে দিয়েছে। একজন প্লেয়ারের খবর জানালেন যিনি পড়া ও খেলা দুটোই চালিয়ে নিয়ে গেছেন। যদি বড় দলে চান্স পেয়ে যাস তখন পড়াশোনা ছেড়ে দিতে পারিস, তুই কি চান্স পাবি? দেশে প্রায় 150 কোটি মানুষ বাস করে, তার মধ্যে কজন চান্স পায়? এত সহজে না, তাই এখন থেকে পড়াশোনা চালিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। খেলাটাকে মুখ্য করলে খেলার মান বাড়াতে হয়, খেলা নিয়ে ধ্যান করতে হয়, ত্রুটি ধরতে হয়, খেলাকে নিখুঁত করে তুলতে হয়। খেলায় সুনাম করতে হলে, খেলার মাধ্যমে উপার্জন বাড়াতে গেলে সেই খেলাকে নিখুঁত করে তুলতে হবে। তুই কি মনে করিস ওই টিমে চান্স পাবি? ছেলেটি হাত নেড়ে না জানালো। তখন আচার্যদেব বললেন, তাহলে তুই পড়াশোনা কর বাবা। জীবন চালানোর সবচেয়ে সহজ উপায় হচ্ছে লেখাপড়া করে কাজে ঢোকা। এ সময় বাবা মা রয়েছে, তারা মাথার ঘাম পায়ে ফেলে খাওয়াবে, পড়াবে, লেখাপড়া শেখার খরচ যোগাবে। এর মতো ভালো সময় আর পাবি না। জীবনের সবচেয়ে ভালো সময় এটা। এ সময়টাকে অবহেলা করিস না। আচার্যদেব কথাগুলি কিশোরীর মর্মস্থলে বেদনা সৃষ্টি করল। মুখ চোখে পরিবর্তন ঘটল। মনে হলো পড়াশোনা মন দিতে সংকল্প নিল। এ ছিল আজকের নিবেদন। আবারও পরম দয়ালের রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।